Om Namah Shivaya.
কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যেতে চলেছে। উনাদের যে একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে লড়াই চলছিল তা এখন অর্থাৎ এই বর্ষ জুলাই মাস থেকে ওটা শেষ পর্যায়ে ওনাদের নতুন ভাগ্য খুলতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সাল বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভাগ্যবান প্রমাণিত হবে। প্রতিটি কাজে সাফল্যের পাশাপাশি আপনি ভাগ্যের পূর্ণ সমর্থনও পাবেন। জুলাই মাসটি বিশেষ করে এই রাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্য নিয়ে আসছে। এখন জানব শনি সাড়ে সাতি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য 3 জুন 2027 থেকে শুরু করে 13 জুলাই 2034 পর্যন্ত শনির সাড়ে সাতি চলবে এবং এই সময় আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং শনির মন্ত্রগুলি জপ করার পাশাপাশি শিষ্টাচার অনুসরণ করতে হবে। সুখ সমৃদ্ধি। 2025 সালকে বৃষ রাশির জাতকদের জন্য একটি নতুন গাড়ি বা সম্পত্তি কেনার জন্য উপযুক্ত সময় বলা যাবে না। মার্চের শেষের দিকে আপনি এই উভয় কাজে ব্যর্থতার সম্মুখীন হতে পারেন অথবা আপনি এমন সিদ্ধান্ত নিতে পারেন যার জন্য আপনি পরে অনুশোচনা করতে পারেন। এমন পরিস্থিতিতে এই বছর আপনার পুরনো বাড়ি মেরামত করে বা আপনার পুরনো গাড়ি মেরামত করে চালান। এখন জানব পারিবারিক সম্পর্ক। 2025 সালে বৃহস্পতির প্রভাবে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত পরিবারের সম্প্রতি বজায় থাকবে। গার্হস্থ্য জীবনেও সম্পর্ক মধুর থাকবে। তবে এরপরে শনি এবং কেতুর প্রভাবের কারণে সম্পর্কের ভুল বোঝাবুঝি আপনার জীবনে কড়া নাড়বে। এমতাবস্থায় আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করাই বুদ্ধিমানের কাজ হবে। একই সঙ্গে যারা প্রেমের বিয়ে করতে ইচ্ছুক তাদের জন্য এই বছরটি শুভ। জুলাই মাসের পরে দ্রুত ম্যাচমেকিং এবং বিয়ের সুযোগ হবে। 2025 সালে আপনি শনির প্রভাবে আর্থিক শক্তি পাবেন এবং তারপরে জুলাই মাসের পরে বুধ ও আপনাকে সাহায্য করবে। সামগ্রিকভাবে আপনি ভালো আর্থিক মুনাফা অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার সঞ্চয়ও যথেষ্ট ভালো হবে। এবার চাকরি ব্যাপারে জানব। চাকরিজীবীদের জন্য 2025 সালটি খুব শুভ। মার্চ মাসে শনিদেবের কৃপায় কম পরিশ্রমের বেশি উন্নতি করতে পারেন। আপনি যদি জুলাই মাসে চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন তাহলে আপনি একটি ভালো জায়গায় নিয়োগ পেতে পারেন। যদিও আপনার সহকর্মীরা আপনার উন্নতিতে ঈর্ষান্বিত হতে পারে, তবে আপনার বিরোধিতা কোনো ক্ষতি করতে পারবে না।
ব্যবসা, যারা ব্যবসা করছেন তাদের জন্য 2025 সালটি শুভ হবে। জুলাই মাসের মধ্যে শনির আশীর্বাদে কাজ ধীর গতিতে হবে, তবে লাভ দ্রুত হবে। বৃহস্পতি আপনার সম্পদের ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ব্যবসায় অনেকটা উন্নতি বাড়বে এবং আপনি ব্যবসার প্রসারও করতে সক্ষম হবেন। সামগ্রিকভাবে 2024 সালের তুলনায় এই বছর আরও বেশি অর্জন করতে পারবেন। শিক্ষা, শিক্ষার্থীরা 2025 সালে বৃহস্পতির ট্রানজিট থেকে উপকৃত হবেন। পড়াশোনায় মনোনিবেশ করুন এবং আপনি সাফল্যও পাবেন। বুধ দুর্বল হওয়ার পরেও আপনি ভালো কাজ করতে সক্ষম হবেন, যেখানে কেতু অবশ্যই মনকে বিভ্রান্ত করতে পারে। এমন পরিস্থিতিতে ধ্যান অনুশীলন করুন যাতে কেতুর প্রভাব কমানো যায়। স্বাস্থ্য, 2025 সালে শনির কৃপায় আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে ফুসফুস বা শ্বাস প্রশ্বাস সংক্রান্ত কিছু সমস্যা আপনার হতে পারে, যা হবে সাময়িক। এই বছর পুরনো রোগ সেরে যাবে এবং আপনি আগের থেকে সুস্থ বোধ করবেন। যা প্রয়োজন তা হলো প্রতিদিন একটি স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করুন। প্রেম বা বৈবাহিক জীবন, 2025 সালে জুলাই মাসের পর থেকে আপনার প্রেম জীবনে আসবে অনেকটা ইতিবাচক দিক। অর্থাৎ আপনি যদি কোনো বিয়ে বা প্রেমের দিক থেকে এগোতে চান তাহলে অবশ্যই ওটা আপনার ক্ষেত্রে খুব শুভ বা খুব ভালো পরিণাম দিতে চলেছে। তো ভিডিওটা এখানেই শেষ করব। 2025 সালে বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে, জুলাই মাসের পর থেকে তাদের ভাগ্যের কী কী পরিবর্তন আসতে চলেছে তা পুরো ভিডিওটিতে আমরা আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট বক্সে সুন্দর করে কমেন্ট করে যান আপনাদের কেমন ভিডিওর দরকার আছে। এবং ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।